ফ এর উচ্চারণ কেমন হয়, ফ নাকি ফ, এটা নিয়ে কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে একটা বিরাট কনফিউশন। আর আমরা কিন্তু নিজেদের অজান্তেই অনেক সময় ফয়ের উচ্চারণটা ভুল করে ফেলি। তো কোনটা ভুল আর কোনটা ঠিক সেটা জানতে হবে তো। নমস্কার বন্ধুরা, আমি Pritha Ganguly Neogi আর তোমাদের সকলকে জানাই আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আমি কিন্তু আবারও চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর বিষয়বস্তু কিন্তু তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো ভিডিও থাম্বনেল দেখে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে চলে যাই ভিডিওর মূল বিষয়বস্তুতে। বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে আমি এখানে ফ লিখেছি আর ফ দিয়ে তৈরি কিছু শব্দ লিখেছি। প্রথমেই বলি, ফ এর উচ্চারণ ফ নয়। যারা ফ বলে তারা কিন্তু একদম ভুল বলে। কথাটা কিন্তু ফুল নয়, কথাটা ফুল। মাথায় রাখতে হবে, ফ এর উচ্চারণটা যখন করব তখন কিন্তু এই ওপরের ঠোঁট আর নিচের ঠোঁট একে অপরের সাথে স্পর্শ করে তারপরে উচ্চারিত হবে। তাই ফ উচ্চারণ করার সময় কিন্তু দুটো ঠোঁট একে অপরের সাথে লাগে না, দাঁতের সাথে টাচ হয় নিচের ঠোঁটটা। তাই ফ উচ্চারণটা কিন্তু ভুল উচ্চারণ বাংলা ব্যঞ্জন বর্ণ অনুযায়ী। সঠিক উচ্চারণ হলো ফ, অর্থাৎ ফুল। এটাকে ভুল উচ্চারণ করে অনেকে, বলে ফুল, কিন্তু ফুল নয়, সঠিক উচ্চারণ ফুল। ফল, নট ফল। তারপরে ফালতু, অনেকে বলে ফালতু কথা বলছিস, ফালতু ছেলে, ফালতু মেয়ে, এটা একদম ভুল উচ্চারণ। সঠিক উচ্চারণ কিন্তু ফালতু, ফালতু, ফ। তারপরে দেখো আমি লিখেছি ফানুস, এটাকে অনেকে বলে ফানুস, কিন্তু সঠিক উচ্চারণ হবে ফানুস। তারপরে দেখো লিখেছি ফাজিল, ফাজিল, নট ফাজিল, ফাজিল। এবার বক্তব্য হলো তাহলে ফ কথাটা কখন উচ্চারিত হবে? ফ কিন্তু বাংলা ব্যঞ্জন বর্ণে নেই, বাংলায় ফ বলে কিচ্ছু নেই। ইংলিশে যেটা রয়েছে সেটা হলো ফ, অর্থাৎ এফ এর উচ্চারণ হয় ফ। যেমন ধরো fish, fun, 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 তখন কিন্তু ওটা ফান বললে হবে না, ওটা তখন বলতে হবে ফান। তারপরে ধরো আমি এখানে লিখেছি ফুল, FOOL, অর্থাৎ বোকা। এটা একটা ইংরেজি শব্দ, আর ইংরেজি শব্দের কিন্তু উচ্চারণ করতে হবে ইংরেজির মতো করে, তখন বলতে হবে ফুল, ফুয়েল। এটা যেমন FUEL, fuel, জ্বালানি। তাহলে আমরা বুঝতেই পারছি তখন কিন্তু ফুয়েল বললে হবে না, তখন বলতে হবে fuel. Fish, full, fun, finger, বোঝা গেল? তাহলে ইংরাজিতে যেটা আছে সেটা হলো ফ, অর্থাৎ এফ এর উচ্চারণ ফ, আর বাংলায় যেটা রয়েছে সেটা হলো ফ, ফুল, ফল। তো বন্ধুরা, আশা করি বোঝাতে পেরেছি যে ফ এর আসল উচ্চারণ কিরকম। আশা করি তোমরা আর কখনো ফ বলবে না, তোমরা সঠিকভাবে ফ বলবে, ফুল বলবে না, তোমরা বলবে ফুল। তাই সঠিক উচ্চারণ করো এবং বাংলা ভাষার সম্মান সবসময় করো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে নিও যাতে এই ইনফরমেশনটা অনেকের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের মতো কিন্তু আসছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।